আমি তো মাদ্রাসায় পড়ি, তার জন্য আমি মুখটা আগেই দেখাইতে চাই না। যে আমার মনের মানুষ হবে, মনের মানুষ হবে, যে আমার সত্যিকারের দায়িত্ব নেবে তাকেই মুখটা দেখার জন্য আমি ব্যবস্থা করে দেব।
আচ্ছা, আপনাকে দেখলে পছন্দ করবে তো?
অবশ্যই।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম আলো।
আলো। মাশাআল্লাহ, আলো কাউকে দেন নাই তো কারো জীবনে লাগে নাই ভালো, ভালো লেগে কাউকে?
ভালো তো লাগে নাই, অনেকেই আছে ভালো না, তার জন্য প্রতিবেদনে আইছি।
এখনো কাউকে লাগে নাই? আচ্ছা, আলো আপু থাকেন কোথায়?
থাকি ঢাকা নবীনগর।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে এসেছি যে আমার পাশে থাকবে তার জন্য এসেছি।
আচ্ছা, ভালোবাসা মানুষের জন্য আসছেন।
হুম।
আচ্ছা, আপনাকে পরে বিয়ে শাদী হয় নাই?
না, বিয়া শাদী হয় নাই। বিয়া শাদী হইলে সংসার করতাম এতক্ষণ।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
এখন কি করি, বাসা বাড়ি কাম করে সেলাই মেশিন চালাইতাম, এখন আর চালাই না, নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, সেলাই মেশিন নষ্ট হয়ে গেছে। ইনকাম কি আপনিই করেন না আর কেউ করে?
আমি করি।
আপনার বাবা মা কেউ নাই?
বাবা মা মারা গেছে ছোটকালে, আমি ফুবুর ফুবুর কাছে থাকি।
ফুফুর কাছে থাকেন। আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করছি হচ্ছে এক পর্যন্ত।
এইট পর্যন্ত।
হ্যাঁ।
আচ্ছা, তার বললেন না কেন?
তারপরে নি টাকার জন্য, টাকা নাই তার জন্য।
আচ্ছা, টাকা থাকলে কি পড়াশোনা করতেন?
হ।
কি হতেন পড়াশোনা করে?
পড়াশোনা করে কি হইতাম, আল্লাহ যেইটা বানাইতো ওইটাই হইতাম।
না, আপনার কি স্বপ্ন ছিল?
আমার স্বপ্ন ছিল আমি হাফিজ মাদ্রাসা পড়তাম, স্কুলে পড়তাম, ওটাই পড়তাম।
আচ্ছা, তো এখন তো পড়াশোনার হইলো না, এখন কি বিয়ে শাদী করে ঘর সংসার করতে চান?
হ হ।
আচ্ছা, কেমন মানুষ বিয়ে করবেন?
ভালো মনের মানুষ, যে সবসময় পাশে থাকবে, খারাপ কথা বলবে না, এমন মানুষই।
তো আপনার তো বাবা মা নাই না?
হ।
তো বড় হয়েছেন কার কাছে বললেন?
ফুবুর কাছে।
ফুফুর কাছে। আচ্ছা, ফুফুকে আপনার বিয়ে শাদীর ব্যাপারে কোনো আলাপ আলোচনা করে?
হ, তার জন্যই প্রতিবেদনে আসা হয়েছে।
তো তার কি সামর্থ্য নেই বিয়ে দেওয়ার?
না, সামর্থ্য নাই তাই আইসে প্রতিবেদনে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো মুখটা ঢাইকা আসছেন, মুখটা দেখালে ভালো হয় না?
না, মুখ দেখাই না আমি। আমি মাদ্রাসায় পড়াশোনা করতাম তো, যে আমার মনের মানুষ হবে অবশ্যই তে দেখবে।
আচ্ছা, আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারেন?
না।
তো দর্শক, আপনারা আপুটির কথা শুনলেন, তার নাম্বারটা zero one six double one six one double seven double two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one six one one six one double seven double two. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।